মাওলাই করিম, অনেকটা আল্লাহ আমাদের ভিতরে একটা সচেতনতা, একটা জাগরণ তৈরির জন্য আমরা যেন গাফলত ছেড়ে দেই। ওয়াল আসর, আমাদের প্রত্যেকের জিন্দেগির মধ্যে কারো জীবনে ফজরের সময় চলতেছে, কারো জোহর, কারো আসর, কেউ জানি না। ওয়াল আসর, আমার আল্লাহ আমাদের প্রত্যেককে আমাদের জীবনের সূর্যের অস্ত অস্তমিত হওয়াটাকে রিমাইন্ডিং দিয়ে বলছেন, ইন্নাল ইনসান লাফি খুসর, প্রত্যেক মানুষ ক্ষতির ভিতরে আছে। আমি শুধু এখানে একটা পয়েন্ট বলে শেষ করব। আমার ভাইরা, মুসলমানদের একটা জিনিস বড় আজীব, এবং এটার উপর ভিত্তি করেই আমলের গ্রহণযোগ্যতা এবং এক্সেলেন্স ডিপেন্ড করে এই দুইটা জিনিসের উপর। সাহাবিও চার রাকাত পড়েছে, হুজুর গৌসুল আজমও চার রাকাত পড়েছে, আমিও চার রাকাত পড়েছি, কিন্তু একজনেরটা সাহাবীর হয়েছে, আরেকজনেরটা ওলির, আরেকজনটা আমি সাধারণের। চার রাকাত, চারজনই চার রাকাত চার রাকাত করে করছে, সুরও একই করছে। কি জিনিস এই চার তিন আমলের ভিতরে কি এমন জিনিস আছে যেটা একজনেরটাকে এক্সিলেন্ট করেছে, আরেকজনেরটাকে ভেরি গুড করেছে, আরেকজনেরটাকে গুড করেছে, আরেকজনেরটা কোন রকম 50-50। এই জিনিসটার প্রতি আমাদের মোস্টলি আমরা এই জিনিসের প্রতি কনসেন্ট্রেট করি না। সে জিনিসটার নাম নিয়ত। নিয়তের কারণে একজনের আমাল আসমানে, নিয়তের কারণে আরেকজনের আমল জমিনে। নতুবা রাকাত একই, রাকা একই, টাকাও একই। কেউ ঘর থেকে গামছা টামছা নিয়ে আসছে, আর কেউ দেরহাম দিনার নিয়ে একেবারে অট্টালিকা বানাই দিছে। একজনেরটা দেখে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি প্রত্যেককে যার যার পেমেন্ট দিয়ে দিয়েছি, একজনের পেমেন্ট দিতে পারি নাই। নাম কি তার? হযরত আবু বকর সিদ্দিক। আমি কিয়ামতের দিন আমার আল্লাহর খজিনা থেকে নিয়ে তার জাযা তাকে দিব, কিন্তু এখন দিতে পারতেছি না। তাইলে এই যে পার্থক্যটা চলে আসছে, কিসের পার্থক্য? নিয়তে, একনিষ্ঠতা। আমরা অনেক বড় বড় কাজ করি, নামাজ পড়ি প্রত্যেক দিন। দেখেন, একটা হচ্ছে নামাজের নিয়ত, আর একটা সেই নিয়তেরও নিয়ত আছে। আমরা মসজিদে ঢুকি, মসজিদেরও নিয়ত আছে। আপনারা বুঝতে পেরেছেন? মসজিদের মধ্যে যখন ঢুকি আমরা, মসজিদের ঢুকার দোয়া কি?
মসজিদের বাইরে লেখা থাকে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, লেখা থাকে না? কিন্তু এটার আগে দোয়া একটা, আমরা এখানে বাংলাদেশের মধ্যে খারেজিয়তের বাতাস লাগছে। কিসের বাতাস? খারেজিয়তের বাতাস। দরুদ শরীফ তুলে দিচ্ছি। আমার নবীকে সালাম না দিলে আল্লাহ রহমতের দরজা খুলে না। রহমতের দরজা খুলতে হইলে আগে আমার নবীর দরবারে সালাম দিতে হয়। সেই কারণে আগে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এরপরে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আপনারা বুঝতে পেরেছেন? এটা নামাজে মসজিদে ঢুকার দোয়া। তো মসজিদে ঢুকার একটা নিয়ত আছে না, আমি কেন ঢুকতেছি? আপনারা মনে করেন আমরা সবাই করি এই নিয়ত, নামাজের জন্য ঢুকতেছি, কিন্তু এই নিয়তের একটা নিয়ত আছে, যে নিয়তের কারণে নামাজের কোয়ালিটির মধ্যে ফারাক চলে আসে। সেটা কি? আল্লাহ তোমার ঘরে যতক্ষণ পর্যন্ত থাকবো তুমি তোমার হেফাজতের চাদর দিয়ে আমাকে আবৃত করে রাখি, আর তোমার নৈকট্যের নূর দান করি, ওইটাও নিয়ত। আপনি যখন এই নিয়ত করে ঢুকবেন তখন মসজিদে যতক্ষণ থাকবেন আপনার সময় পাল্টে যাবে। আপনি তো মসজিদে বসে বসে কথা কেন বলেন? কারণ আপনি ঢুকের সময় নিয়ত করে ঢুকেন নাই। আপনি বিসমিল্লাহ করে সবাই ঢুকতেছে, আপনিও ঢুকে গেছেন। কি কারণে? নামাজ পড়বো। মনে রাখবেন ওই নিয়তেরও একটা নিয়ত আছে। সেই নিয়ত যদি আপনি করেন, মসজিদের কোয়ালিটি, মসজিদে ঢুকার কোয়ালিটির মধ্যে, থাকার কোয়ালিটির মধ্যে ফারাক চলে আসবে। এরপরে নামাজ, নামাজের মধ্যে আমি মুখে না বলতেছি নামাই কুয়ানুসল্লি আলিল্লাহ, কিন্তু নিয়ত তো এখানে থাকে। আপনি যদি বিতর্কত থেকে নিয়ত করেন তো নামাজের কোয়ালিটির মধ্যে ফারাক চলে আসবে। এই জন্য আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, নিয়তুল মুমিন খায়রুম মিন আমলিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম, তার আমলের চেয়ে উত্তম। মুমিন নিয়ত করছে, আমল করে নাই, তবুও সওয়াব পাবে, তবুও সওয়াব পাবে। আমাদের সামগ্রিক জীবন থেকে এখন তো লকবের দুনিয়া। কিসের দুনিয়া? লকব। হযরতুল আল্লামা অমুক সমুক। যখন এলম ছিল তখন লকব ছিল না। আপনারা এগুলা থেকে নিজেদেরকে দূরে রাখবেন। আর কিছু জিনিস, এটা আমি নসিহত তো বলবো না, আমরা তো নসিহত করার ওই চেয়ারের মধ্যে আমরা নাই, আমরা খুব সাধারণ মানুষ, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের খাদেম সবাই। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজিমুশান মাহফিল, এখানে বসে যদি 2 ঘন্টা আলোচনা করতে পারতাম দিল খুশ হয়ে যেত। আল্লাহ যদি আমার হায়াত রাখে, আমি যদি বাংলাদেশে থাকি, এখানে আমাকে যারা এই দাওয়াত নিয়ে শুরু থেকে ফেতনা জড়িত, খারে বলে আপনারা অ্যাডভান্স করছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা 2004 থেকে কাজ করি, আমি কি এখানে আপনাদেরকে গাড়ি বিক্রি করতে আসছি যে আগে অ্যাডভান্স দিয়ে দিন? ইন্না লিল্লাহ। কোন জালেমরা আপনারা এই কাজ করাইছেন, কারে দিয়ে আল্লাহ পাক জানে, আমি জানিও না। চট্টগ্রামের এক মাহফিলের মধ্যে আমাদের এই ছেলেরা গেছে, হুজুর আপনার দাওয়াত করছি। আল্লাহ হুজুরই জানে না হুজুরের বিয়ের দাওয়াত। তো হুজুর অমুকরে বলে কি অ্যাডভান্স দিছে, ইন্না লিল্লাহ, কি অ্যাডভান্স বেটা, আমরা তো এই সমস্ত গুলা করি না, নাজায়েজ তাজায়েজ বলতেছি না, আমরা করি না, বাস ফিনিশ। যাই হোক, শেষ পর্যন্ত চট্টগ্রামের আমাদের খুব কাছের মানুষ, মহব্বতের ভাই আরিফ ভাই অনেক রিকোয়েস্ট করছে। আমার সমস্যা হচ্ছে আমি যখন একজনকে বলবো 9টায় আসবো, তো 9টায় যেতে হবে না। আর আমরা যেহেতু দেশে থাকি না, বাইরে থাকি, আমাদের টাইমিংটা একটু ভিন্ন আপনাদের চেয়ে। তো শেষ পর্যন্ত উনি বলতেছেন হুজুর এখান থেকে যাইতে 1 ঘন্টা লাগবে, 2 ঘন্টা। আমি বলছি এখান থেকে যাইতে মিনিমাম 3 ঘন্টা লাগবে। শেষে বলতেছে মাগরিবের পর একটু দেখা করে যাই। আমি বলতেছি আচ্ছা আমি জিজ্ঞেস করে আপনাকে জানাবো। ড্রাইভার বলতেছে হুজুর 3 ঘন্টার কমে আপনি যেতে পারবেন না। তো আমি আর জানাই নাই, ওনারাও যোগাযোগ করে নাই। আমি আজকে জুমার নামাজের পর পর্যন্ত জানি না আমার যে এখানে আসতে হবে। আমি তো ওষুধ খাইয়া বেহুশ হইয়া আছি। পরে চিন্তা করলাম এই ছেলেগুলা এত কষ্ট করে দাওয়াত দিল, দূর করে যাই, বিসমিল্লাহ। তো আইসা তো মহা মুসিবত, রাস্তার মধ্যে জ্যাম ট্যামে পড়ে। যাই হোক, শেষ পর্যন্ত আল্লাহ এনেছেন। আমি আল্লাহ যদি তৌফিক দান করেন, আপনারাও যদি মনে করেন, আমরাও যদি দেশে থাকি, আগামীবার ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতের সাথে, আমন আমানের সাথে রাখেন এবং প্রত্যেক রুগ্ন ব্যক্তিকে যেন আল্লাহ শেফায়ে আজেলা কামেলা দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
নারায়ে তাকবীর।